এগুলো হইলো আপনার গর্জন ফ্লাইয়ের উপরে পেইন্ট হয়েছে, একবারে ইজিলি ভাবে যাবে আসবে, দেখছেন একবারে ইজিলি ভাবে। সিলিং গুলো হলো আপনার গর্জন ফ্লাইয়ের উপরে আপনার পেইন্ট করা হয়েছে, এনামেল পেইন্ট। সিলিং গুলা ধরে আপনি যদি 2-3 জনেরও ঝোলে কিছু হবে না, অনেক স্ট্রংলি ভাবে করা আছে।
হুম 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 এই জায়গাটা স্পেল করা হয়েছে
ওনারা এখানে প্রার্থনার জন্য আমাদেরকে বললো যে আমাদের এটা ই করে দেন, দেখতে ডুকুর মতো গ্লেজ। তারপরে এই যে আমরা হাতল গুলা দিছি, বুঝছেন, মানসম্মত হাতল।
ঢুকুর মতো। হুম হুম
ওয়ালের ফাঁকে আইসা একটা জায়গা গ্যাপ, দেখেন এটা আমরা কিভাবে কি করছি, এই যে দেখেন কেউ বুঝতেই পারবে না।
হুম হুম মানে কলামের গ্যাপ
তার সিলিং থেকে অ্যাডজাস্ট করে একটা পর্দার বক্স করে দিছি।
এই যে এখানে না, এসি রাখার জন্য অপশন করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর দেখা যায়। এটা সেপারেট করে দিছি। এটারে আপনার এক এক জায়গায় এক এক রকমের একটু ইউনিক করছি। এটা ওয়াশ করলে এটা ওয়াশেবল, কথা বলছেন।
মানে পানি দিয়ে ওয়াশ করতে পারবে।
এগুলো বাহিরের শীটগুলো বাহিরের।
আসসালামু আলাইকুম মাইনুদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, ভালো আছে না?
জি ভাই, আমরা কিন্তু আজকে অনেকদিন পর চলে এসেছি মাইনুদ্দিন ভাইয়ের সাথে। ভাই কিন্তু দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন করেছে, সেই ডিজাইনটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করছি ভাই?
হ্যাঁ সুমন ভাই, আমরা এটা হলো খিলগাঁও বাসাবো বৈদ্য মন্দিরের থেকে সামনে একটু 10 নম্বর রোডের মাথায়।
আচ্ছা, এখানে টোটাল কতগুলো কাজ করছেন আপনারা?
হ্যাঁ আমরা সুমন ভাই একটু কাজ করছি, এটা আপনাকে দেখানোর জন্য আনছি। তো আমরা আগে আপনার এই যে ড্রয়িং রুমটা একটু দেখাই। ড্রয়িং রুমে আমরা একটা টিভি ক্যাবিনেট করছি।
আচ্ছা, টিভি ক্যাবিনেটটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে।
তো জি জি হ্যাঁ, টিভি ক্যাবিনেটটা একটু দেখেন। টিভি
আচ্ছা, তার আগে আমরা একটু ভাইদের অফিস অ্যাড্রেসটা জানতে চাই।
আমাদের অফিস অ্যাড্রেসটা হলো উত্তরা আজমপুর ব্রাক মার্কেট।
হুম হুম আচ্ছা, আপনার কাজ তো সারা বাংলাদেশে করা হয়,
হ্যাঁ আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
আর গ্যারান্টি থাকে তো কাজ, তাই না ভাইয়া?
গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে। তো
আচ্ছা, এরপরে আমরা চলে যাই। আপনারা এখানে কি সব বোর্ড দিয়ে করেছেন, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ফ্লাইবোর্ড এবং সর্বোচ্চ এবং ভালো মানের কোয়ালিটি মেনটেন করি আমরা।
আচ্ছা, এখানে কি বোর্ড কি প্লাইবোর্ড ইউজ করেন?
হ্যাঁ, এগুলো হলো আপনার গর্জন ফ্লাইয়ের উপরে পেইন্ট হয়েছে।
আচ্ছা, কি পেন্ট করা এটা?
হ্যাঁ, এটা হলো এনামেল পেইন্ট করা, এই যে একটু কালার করছি, গ্রুপ করছি যাতে সৌন্দর্যটা বাড়ে এই জন্য আর কি।
এনামেল পেন্ট করা, এটা সৌন্দর্য আসে আচ্ছা
তার নিচে যে ক্যাবিনেট করে দিছি।
আচ্ছা, নিচে একদম নিচে কি সলিড কাঠ ইউজ করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো আপনার একবারে এই যে দেখেন না, একবারে ইজিলি ভাবে যাবে আসবে, দেখছেন একবারে ইজিলি ভাবে। কারণ এটা হলো 3 পার্টের SS channel ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, আপনার সিলিং এটা দেখতেছি একটু, এই সিলিং কি বোর্ড দিয়ে করা?
হ্যাঁ হ্যাঁ, সিলিং গুলো হলো আপনার গর্জন ফ্লাইয়ের উপরে আপনার পেইন্ট করা হয়েছে, এনামেল পেইন্ট করা হয়েছে। আবার এই যে দেখেন আমরা রিপস দিয়েছি মাঝে মধ্যে, আবার কপালিটা দিয়েছি আপনার বার্মাটিক।
হুম হুম
হ্যাঁ, এটা আবার পলিশ হয়েছে, মানে একটু ইউনিক।
আচ্ছা, এগুলো তো সবই আপনার ক্লায়েন্টের পছন্দই করা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট যদি একটু বলতেন?
এগুলা আপনার বিভিন্ন রেটের আছে। এটা হলো আপনার কোয়ালিটির উপরে ভেরি করে সুমন ভাই।
ভ্যারি করে।
যেমন আপনার এটার ভিতরে কয়েকটা স্টেপ আছে। যেমন আমরা কেউ যদি পার্টেক্স বোর্ডের একরকম রেট, তারপরে বিনিয়ার বোর্ডের একরকম রেট। এটা হইলো সর্বোচ্চ হাই কোয়ালিটির, এটা হইলো ফ্লাই।
হুম হুম
হ্যাঁ, এটা হলো সর্বোচ্চ এবং ভিতরে বাহিরের গর্জন কাঠ দিয়ে ফ্রেম তৈরি করা। এটা হলো 500 টাকা পার স্কোয়ার ফিট।
এটা তো লাইটিং বাদে, তাই না?
লাইটিং, ইলেকট্রিক কাজ এবং মালামাল বাদে।
আচ্ছা আচ্ছা, মালামাল বাদে বলতে
মালামাল মালিক পক্ষের, লাইট এবং ইলেকট্রিক কাজ এটি মালিক পক্ষ।
ইলেকট্রিক কাজ আছে মালিক পক্ষে, বা বোর্ডের সব তো আপনাদের, তাই না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ইলেকট্রিক সাইডটা ছাড়া সবই আমরা A to Z completely.
আচ্ছা, আর এখানে TV cabinet এরিয়াগুলো কত করে?
হ্যাঁ, টিভি ক্যাবিনেটটা আমরা এটা নিচ্ছি 700 টাকা করে।
700 টাকা করে অ্যাভারেজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাভারেজ টোটাল 700 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এরপরে আমরা এইখানে একটা কাজ দেখতে পাচ্ছি মেন এন্ট্রান্সের পাশেই একদম।
জি জি, হ্যাঁ, এটা হলো আপনার ডাইনিং, বুঝছেন সুমন ভাই?
আচ্ছা, ডাইনিং এর এখানে এই জায়গাটা মানে গ্যাপ ছিল, তাই না ভাই?
এই যে দেখেন আমরা একটা কাজ করছি, হ্যাঁ এই যে একটা গ্যাপ ছিল, এই ভীমটা আমরা পেস্টিং করে দিছি।
এই যে কলামের এখানে গ্যাপ ছিল।
হ্যাঁ, এখানে একটা সুকেস করছি, সুকেসটা এই যে দেখেন আপনার ডুকু ফেল, হ্যাঁ মানে এটা এনামেলি করা কিন্তু ডুকুর মতো গ্লেজ, হ্যাঁ দেখতে ডুকুর মতো গ্লেজ।
হুম হুম, ডোকো পেন্ট করা, ডোকোর মতো দেখতে গ্লেজ। হ্যাঁ, ডোকোর মতো।
তারপরে এই যে আমরা হাতলগুলা দিছি, বুঝছেন, মানসম্মত হাতল।
হুম হুম,
তারপরে পিছনে যে দেখেন আপনার মিরর দেওয়া হয়েছে। জাস্ট মিররটা দেওয়ার উদ্দেশ্যটা হইলো আপনার মনে করেন একটা জিনিস রাখলে এটার ইয়েটা বাড়ে আর কি, দেখতে সৌন্দর্যটা বাড়ে।
আচ্ছা আচ্ছা, হুম, দেখতে অনেক সুন্দর লাগে, গ্লেজটা অনেক বাড়ে।
আমরা দুইটা রাখলে চারটা দেখা যায়, হ্যাঁ চারটা রাখলে আটটা দেখা যায়।
হ্যাঁ,
এবং 10 মিলি সেলফ দেওয়া হয়েছে, এই যে 10 মিলি, হ্যাঁ 10 মিলি সেলফ দেওয়া হয়েছে এবং 5 মিলি সাদা গ্লাস দেওয়া হয়েছে পাল্লাতে আউটে।
এগুলো কত করে? এখানে গ্লাসের 10 মিলি সেলফ আউটে। ওকে, এটার প্রাইস কেমন আসতেছে স্কোয়ার ফিট?
হ্যাঁ, এটার প্রাইসটা আমরা নিচ্ছি আপনার 1200 টাকা পার স্কোয়ার ফিট, 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে আমরা দেখাবো সিলিং। দুইটা সিলিং এর মাঝখানে একটা বিম পড়ছে, যে কারণে এখানে সেপারেট সেপারেট সিলিং করে দেওয়া হয়েছে।
এটা সেপারেট করে দিছি। এটারে আপনার এক এক জায়গায় এক এক রকমের একটু ইউনিক করছি, বুঝছেন?
হুম হুম হুম
যেমন এটা যেরকম ঠিক আপনার এখানে আমরা তিনটা বেডরুম আছে, একটা ড্রয়িং, একটা ডাইনিং, আমরা সবটাই দেখাবো, এক একটা এক একটা থেকে একটু ডিফারেন্ট।
হুম, এখানে একটু কর্নার আছে, তাই না? এই জন্য কর্নারিং করে করা হয়েছে।
হ্যাঁ কর্নার আছে, যে দেখেন কত সুন্দর করে মিলাই দিছি কর্নার থাকার কারণে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আর একটা বিষয় হলো যারা মূলত ইন্টেরিয়র ডিজাইনার বা ইন্টেরিয়র প্রফেশনাল ইন্টেরিয়র, তাদের কাজের নমুনাই অন্যরকম, আপনি দেখবেন। হ্যাঁ, আমাদের যে কারিগররা এরা অনেক দক্ষ এবং অ্যাক্টিভ।
দক্ষ। আচ্ছা, এরপর আমরা একটা বেডরুম দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটা বেডরুমে চলে আসি।
এখানে একটা,
এটা হলো আপনার একটা মাস্টার বেডরুম। এই যে দেখেন,
এটা হচ্ছে একটা বেডরুম দেখেন,
হ্যাঁ এখানে একটা সিলিং করে দিছি আমরা, এবং আপনার সিলিং থেকে অ্যাডজাস্ট করে একটা পর্দার বক্স করে দিছি।
এই যে এখানে না এসি রাখার জন্য অপশন করে দেওয়া হয়েছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর দেখা যায়, এবং এসিও ফিট করতে পারবে, এই জন্য এসির জন্য হোল করা আছে, এই যে লাইন করা আছে।
অপশন করে দেওয়া হয়েছে। আচ্ছা, এই সিলিংটাও কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর এগুলো কি জালি কাটিং, তাই না ভাই সাইডে?
হ্যাঁ হ্যাঁ, জালি কাটিং করা
আচ্ছা, এই সিলিং এর ক্ষেত্রেও প্রাইস সেমই থাকবে, 500 টাকা স্কোয়ার ফিট,
সেমই থাকবে, অল সিলিং rate সেম.
500 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আপনারা কি শুধুমাত্র বোর্ডের সিলিংও করেন নাকি জিপসাম সিলিংও করেন?
না, আমরা ফ্লাইবোর্ড দিয়ে কাজটা করে থাকি, ইন্টেরিয়র মানে হলো ফ্লাইবোর্ডের।
প্লাইবোর্ডের কাজ, মানে এভরিথিং বোর্ডের কাজ, ঠিক আছে?
হ্যাঁ জি জি। আর এই পর্দার বক্সগুলো এগুলো হলো আপনার 350 টাকা পার স্কোয়ার ফিট, এবং আপনার হ্যাঁ প্লেন গুলা এবং পেস্টিং ভীম টিম থাকলে এটা মরে দিলে।
350, মানে প্লেন এরিয়া যেগুলো, তাই তো? আচ্ছা, এরপরে এখানে আরেকটা মাস্টার বেডরুম আছে,
হ্যাঁ, আমরা আরেকটা রুম দেখাই আপনাকে, এটা হলো আবার একটু ডিফারেন্ট ডিজাইন।
এটা দেখেন খুবই সুন্দর,
জি, এই যে দেখেন আমরা যে পর্দার স্ট্যান্ড করে দিছি, এখানে এসি ফিটিং করছে, বুঝতে পারছেন?
এসি বসে গেছে। হ্যাঁ, কত সুন্দর করে কিন্তু এসি ফিটিং হয়ে গেছে এখানে।
হ্যাঁ, এসি ফিটিং করা গেছে এবং খুব স্ট্রংলি কাজগুলা করা হয়, এবং এই সিলিং গুলা ধরে আপনি যদি 2-3 জনেরও ঝোলে কিছু হবে না, অনেক স্ট্রংলি ভাবে করা আছে।
হুম হুম হুম
এই যে একটা ভীম ছিল, আমরা শুনুন ভাই ভীমটাকে সুন্দর করে কাভারিং করে দিছি, হ্যাঁ পেস্টিং করে দিছি।
হুম হুম, পেস্টিং করে দেওয়া হয়েছে। আর এই জায়গাটা দেখেন কত সুন্দর, এটা কি বিম?
এই দেখেন এই একটা ভীম, এই জিনিসটা একটু দেখাই। এটা হলো মানে ডাইরেক্ট আমরা ওই যে ওয়ালের এই ফাঁক, হ্যাঁ হ্যাঁ এই ওয়ালের ফাঁকে এসে একটা জায়গা গ্যাপ, দেখেন এটা আমরা কিভাবে কি করছি।
আচ্ছা, এটা কলাম, কলাম। হুম হুম
এই যে দেখেন কেউ বুঝতেই পারবে না।
মানে কলামের গ্যাপটাতে এত সুন্দর করে কাজে লাগাইছে, যেটা এটা যদি ইন্টারনেট না করতো তাহলে এই জায়গাটা কিন্তু ওয়েস্ট হয়ে যেত পুরো।
হ্যাঁ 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 ওয়েস্ট হয়ে যেত, এটা কোনো কাজে ই করা যেত না।
আর এখানে একটা ড্রেসিং টেবিলের মতো অপশন করে দেওয়া আছে।
এখানে একটা ড্রেসিং টেবিলের মতো করে দিছি, মিরর দিয়ে অনেক সুন্দর করে।
এই এরিয়াগুলো কত টাকা? ড্রেসিং টেবিল এরিয়া বা এইগুলো এরিয়াগুলো কত টাকা করে করছে?
হ্যাঁ আপনার এই যে ড্রেসিং টেবিল এই এরিয়াগুলো আমরা 700 টাকা করে নিছি। হ্যাঁ গ্লাস টালাস দিয়ে এই যে শোপিস সিস্টেম একবারে এই।
700 টাকা করে এভরিথিং। আচ্ছা, এইখানে একটা টিভি ক্যাবিনেট করে দেওয়া হয়েছে দেখেন,
আর এই এটা তো ক্যাবিনেট আকারে গেছে, এখানে একটা টিভি ক্যাবিনেট করে দিছি আমরা। এই যে দেখেন স্যারের ওখানেও টিভি ক্যাবিনেট আছে, এটা একটু মাস্টার সাইজ, এটা এগুলো একটু স্মল সাইজ, জায়গা নেই, দরজা আছে, হ্যাঁ ও পাশে ওয়াশরুম।
মানে এটা হচ্ছে বেডরুমের টিভি ক্যাবিনেট,
স্যারে বললো যে এটার ভিতরে একটু দেখেন ছোট করে একটু সুন্দর করে একটু করে দেন, তা আবার করে দিছি।
ছোট করে একটা টিভি এরিয়া করে দেওয়ার জন্য। আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি এখানে যত যেখানে কাজ লাগে সবই কিন্তু ভাইরা করে দিয়েছে।
জি জি শুনুন ভাই, আমরা আরেকটা বেডরুম আছে আমাদের, আমরা এই বেডরুমটা দেখে, এটা দেখেন আরেকটু ডিফারেন্ট মডেল, ডিফারেন্ট ডিজাইন।
আরেকটা বেডরুম দেখে, দেখেন এখানে হয়তো নতুন শিফট করছে তারা, তাই না ভাইয়া?
হ্যাঁ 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 ওনারা আসছে, এই দুই একেই আসছে, এখনো গুছগাছ হয় নাই।
দু একজন আছে শিফট হয়েছে।
তো যাই হোক, আমরা এই যে সিলিংটা এটা আবার একটু ভিন্ন ভাবে করছি, যাতে এক একটা এক একটা থেকে একটু ডিফারেন্ট হয়।
হুম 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 প্রত্যেকটা সিলিং এ কিন্তু ডিজাইন আলাদা।
হ্যাঁ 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 ডিজাইন আলাদা।
আচ্ছা,
তারপরে আরেকটা বিষয় হলো এই যে দেখেন আপনার অনেক সুন্দর করে আমরা একটা ক্যাবিনেট করছি এসপিএল শিট দিয়ে।
এটা কি এসপিএল নাকি ভাই? ওয়াও, দেখেন কত সুন্দর গ্লেজ করতেছে কিন্তু।
হ্যাঁ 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 খুব গ্লেজি এগুলা। এবং
এখানে এসপিএল এর কারণ আছে, এটা হচ্ছে মেবি একটা মন্দির, তাই না?
হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা জিনিস, এটা হলো ওনারা আসলে জি জি ওনারা এখানে প্রার্থনার জন্য আমাদেরকে বললো যে আমাদের এটা ই করে দেন, তো আমরা এখানে এটা সাজিয়ে দিছি।
বাসার ভিতরে একটা মন্দির করছে, যে কারণে এই জায়গাটা এসপিএল করা হয়েছে।
তো ওনারা খুব হ্যাপি, খুশি আর কি এই জিনিসটা দেখে।
হুম হুম খুব খুশি আর কি। এসপিএল কত করে করতেছেন ভাই আপনারা?
এসপিএলটা আমরা 1600 টাকা পার স্কোয়ার ফিট নিচ্ছি।
আচ্ছা, 1600 টাকা মাত্র পার স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, এই কর্নারটা দেখেন, কর্নারে হিজিবিজি লাগে না, রুমে কিন্তু স্পেসটা বেড়ে গেছে এই কর্নারটা করার কারণে।
হুম কর্নারটা অনেক সুন্দর করে করে দিছি দেখেন।
হ্যাঁ, এটা যদি টোটালি করে দিত তাহলে কিন্তু অনেক আটকা লাগতো জায়গাটা, সেটা কিন্তু হয় নাই।
জি সুন্দর।
আচ্ছা, এবার কিচেন দেখবো ভাই।
হ্যাঁ হ্যাঁ কিচেনটা একটু দেখাই আপনাকে।
কিচেনে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। কিচেনটা দেখাবো আপনাদেরকে।
এখন কিচেনটা একটু দেখাই আপনাকে।
কিচেনটা দেখেন, কিচেনের এসপিএল না ভাইয়া?
হ্যাঁ কিচেনটাও আপনার এসপিএল দেওয়া, বুঝছেন? এগুলা এই যে ওনারা এখনো উঠে নাই তো, এই যে হ্যাঁ হ্যাঁ
এখানে পলি উঠায় নাই, তাই না ভাইয়া? পলিটা উঠাইলে কিন্তু এটা চকচক করতো পুরো।
হ্যাঁ চকচক করবো। আর হইলো এই যে এটা ওয়াশ করলে এটা ওয়াশেবল, কথা বুঝছেন?
হুম, মানে পানি দিয়ে ওয়াশ করতে পারবে।
এগুলো বাহিরের শীটগুলো বাহিরের, এগুলো বাংলাদেশি না।
আচ্ছা, নিচেও তো তাই, তাই না?
এবং নিচেও করে দিছি আমরা, এবং এই যে ড্রয়ার দিয়ে দিছি সুন্দর করে, এই যে দেখছেন অনেক কিছু রাখছে।
হ্যাঁ। হুম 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 হুম
এই যে দেখেন একবার, এই যে দেখেন, এই দেখেন না, এই যে ইশারা দিলে ওই যে চলে গেছে।
আচ্ছা, একদম ইজি,
তার মানে হলো হ্যাঁ হ্যাঁ মানে একটা বিষ, এগুলো 1600 টাকা।
একদম স্মুথ কিন্তু সব। আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট করতেছেন? এগুলো 1600 টাকা।
জি জি এসপিএল অ্যাক্রিলিক, এটা আপনার 1600 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা
আর ড্রয়িং তো দেখাইলামই।
আচ্ছা, মোটামুটি হ্যাঁ, মোটামুটি এখানে যত কাজ ছিল মোটামুটি পুরো flat জুড়ে এই টুকটাক কাজ করা হয়েছে, ঠিক আছে। সিলিং তো সব জায়গায় আছে এবং ক্যাবিনেটও মোটামুটি সব এরিয়াতে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা যদি আপনাদেরকে একটু বলতে চাই ভাইয়া, এখানে যে কাজগুলো আছে এগুলো বাদেও যদি যে কোনো কাস্টমার গুগল থেকে যে কোনো ডিজাইন আপনাদেরকে দেয়, সেই ডিজাইনটা আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এনি ডিজাইন, আপনার যে কোনো ডিজাইন যদি আমাদের ক্লায়েন্টের কাছে থাকে তাহলে তার কোনো কথা নাই, আপনার সেম টু সেম ওই ডিজাইন আমাদের থেকে বুঝে নিবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর একটা বিষয় হলো সুমন ভাই, যারা বাহিরে প্রবাসী ভাইরা আছে তারা চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে A to Z discuss করে আমাদেরকে দিয়ে সে বিদেশ থেকে আমাদেরকে দিয়ে কাজ করাইতে পারে, যেই কোনো জায়গায় বাংলাদেশের 64 জেলায় কাজ করাইতে পারে।
হুম হুম। কাজগুলো করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা যে রেটগুলো বলছি এটা ঢাকার জন্য আর কি, ঢাকার বাইরে এটা আলোচনা সাপেক্ষে সুযোগ আছে।
অবশ্যই আলোচনার সুযোগ আছে না?
হ্যাঁ, ঢাকার বাইরে এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনার সুযোগ আছে। ওকে।
তো আরেকটা বিষয় সুমন ভাই না বললেই নয়, ইন্টেরিয়র কিন্তু অনেক লোকজন আছে ইন্টেরিয়র কাজ করে থাকে।
হুম হুম, করে। হুম হুম।
তো এখানে বিসমিল্লাহ ইন্টেরিয়র আমরা আসলে সুন্নত তরিকায় ব্যবসা করে থাকি, কোনো রকমের ছলছাতুরি পাবেন না। আপনি আমাদের এই ভিডিওতে যেভাবে দেখতেছেন এবং কথা এবং কাজ আপনি মিলিয়ে নেবেন।
সেম এরকম পাবেন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কারণ আমরা সুন্নত তরিকায় ব্যবসা করি, কারণ আপনারে আমি ঠকে দুই পয়সা যদি নেই, কিন্তু আপনি না দেখলেও আল্লাহ দেখছে, কথা বুঝছেন?
হুম হুম হুম। সেটাই।
এই জন্য ওই যে কথা আছে যে তুমি যে সম্পদ তৈরি করেছো এই সম্পদ তুমি ভোগ নাও করতে পারো, কিন্তু এই সম্পদ যে অবৈধভাবে তৈরি করছো এই জন্য তোমার এটার শাস্তি ভোগ করতে হবে।
হুম হুম হুম। সেটাই, শাস্তি ভোগ করতে হবে। ওকে।
অতএব আমরা বিসমিল্লাহ ইন্টেরিয়র সুন্নত তরিকায় ব্যবসা করে থাকি, কোনো রকমের ছলছাতুরি, কোনো রকমের দুই নাম্বারই, হ্যাঁ আমরা হালালভাবে ব্যবসা করি, কোনো রকমের দুই নাম্বারই ইনশাল্লাহ আমাদের ভিতরে পাবে না। আপনার যেই কোনো লোকজন আমাদেরকে দিয়ে কাজ করাইতে পারে 64 জেলায়।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ হ্যাঁ
প্রবাস থেকে যারা দেখছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন, আর যারা দেশে আছেন তারা কিন্তু চাইলে সরাসরি দেখা করে ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের অফিসে আসতে পারে, অফিসে আইসা ক্লায়েন্টের চার্জ দেওয়ার থাকে, আসবে।
হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে। তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো।
ওকে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।